আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ রেজাউল হক। প্রথমে আসি বাংলাদেশের ঘটে যাওয়া রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। কোথাও তাদের খোঁজ মিলে না শিরোনামে। স্বাধীনতার পর থেকে সামরিক অভ্যুত্থান, রাজনৈতিক আন্দোলন, সরকার পতন হয়েছে বহুবার, কিন্তু এবারই প্রথম ব্যতিক্রম দেখল বাংলাদেশ। গত পাঁচ আগস্ট ক্ষমতাসীন SheikhHasina দেশ ছাড়েন ছাত্র জনতার আন্দোলনে। বাংলাদেশের ইতিহাসে যে ঘটনা কখনই ঘটেনি তা পাঁচই আগস্টের পর দেখা গেল। AwamiLeague সরকারের পতনের পর পাঁচই আগস্ট থেকে এসব এমপি মন্ত্রীরা নিখোঁজ হওয়ার খবর। অনেকেই গ্রেপ্তার হয়েছে, কিন্তু অনেকেরই খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা কি দেশে আছেন নাকি দেশের বাইরে চলে গেছেন? তবে এক মানবাধিকার কর্মী নূর খান বলেন, আসলে তারা নিখোঁজ হয়ে যায়নি, তারা পালিয়ে গেছেন। তিনি আরও বলেন, তাদের নেত্রী SheikhHasina যখন পালিয়ে যান তখন কোনো নেতাকর্মীদের প্রয়োজন মনে করে নাই। নিজ স্বার্থ রক্ষা করে নিজের জীবন বাঁচিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীদের জীবনকে উৎসর্গ করে, মানে বিপদে রেখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এখানেই তাদের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস হয়ে গেছেন এবং ধ্বংস করে গেছেন। কেননা SheikhHasina নিজে পালিয়ে যাওয়ায় তাদের নেতাকর্মীরা কেউ কেউ পোশাক পরিবর্তন করে পালিয়ে যাওয়ার সময় ধরা পড়েছেন, আবার কেউ সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন, আবার কোনো কোনো AwamiLeague কর্মীরা অন্যের আশ্রয় আশ্রিত হয়েছেন। AwamiLeague সরকারের সবই কি একযোগে দেশ ত্যাগ করেছেন, না দেশের মধ্যে লুকিয়ে আছেন কিনা অন্য কোনো নিরাপদ আশ্রয় রাখা হয়েছে, এই নিয়ে জনমনে প্রশ্ন জাগে অনেক, যার কিছুটা আঁচ মিলে সেনাপ্রধানের দেওয়া এক বক্তব্যে। সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বলেন, কারো যদি কোনো জীবন বিপন্ন হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি এবং তাদের প্রতি যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, তাহলে তাদের অবশ্যই আইনের হাতে তুলে দেওয়া হবে। এসটিপিআর এর তথ্য মতে বলেছেন যে ছয়শো ছাব্বিশ জন সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছে। এদের মধ্যে আওয়ামী লীগের বড় বড় নেতা চব্বিশ জন, বিচারক পাঁচজন, আঠাশ পুলিশ কর্মকর্তা, বেসামরিক কর্মকর্তা উনিশ জন এবং বিভিন্ন পদে পুলিশ সদস্য চারশো সাতাশি জন। সরকারি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বারো জন বিভিন্ন পেশার এবং একান্নটি পরিবার। তবে তাদের বিষয়ে কোনো তথ্য দেয়নি সেনাবাহিনীর প্রধান। যদিও তাদের নাম ও পরিচয় জানতে চেয়ে উচ্চ আদালতে আবেদন করেন এক আইনজীবী। তারপরও যেসব ব্যক্তির নাম ও পরিচয় এখনও জানা যায়নি আর অবর্ণনীয় গণউত্থানের লণ্ডভণ্ড হয়ে গেছে AwamiLeague সরকারের রাজনীতি।
এবং পৃথিবী থেকে সরি বাংলাদেশ থেকে হারিয়ে গেছেন শেখ পরিবার। কিছুদিন আগেও কল্পনা করা যায়নি AwamiLeague এভাবে হারিয়ে যাবে বাংলাদেশের মানচিত্র থেকে। তাদের ছিল অভাবনীয় ক্ষমতা, সামান্য কোটা আন্দোলনই তাদের কাল হয়ে দাঁড়ালো। তাসের ঘরের মতো ভেঙে গেল তাদের রাজনৈতিক ইতিহাস। এমন শুধু এখন শুধু তারা অতীত হয়ে আছে। তবে এমন পরাজয় তারা আটশো আঠারো বছরের রেকর্ড ভাঙলেন। লক্ষণ সেনের পর এই বাংলাদেশ থেকে প্রথম কোনো রাষ্ট্রপ্রধান পালায়ন করেছেন। ছত্রিশ দিন স্থায়ী গণ আন্দোলনের মুহূর্তগুলো ছিল নাটকীয়তা ও ঘটনাবহুল। তবে আসুন আমরা আজ হিসাব করি এই আন্দোলন থেকে আমরা কি পেয়েছি এবং কি হারিয়েছি। আমরা হারিয়েছি অনেক সাহসী যুবক যারা বুক পেতে দিয়েছেন এবং জীবনকে উৎসর্গ করেছেন। তাদের মধ্যে আছেন সাঈদ ও মুগ্ধ। এবং আরও এই আন্দোলন থেকে আমরা অনেক সাহসী বীরকে হারিয়েছি যারা অনেক রক্ত দিয়েছেন। বুলেটের আঘাতে তাদের ছিন্ন ভিন্ন দেহ, চোখ, নাক, মুখ এবং পা কেটে ফেলা হয়েছে এবং হাত কেটে ফেলা হয়েছে। তাদের এই অত্যাচার নিমিষেই শেষ হয়ে গেছে। এবং আমরা কি শিক্ষা পেলাম? কোনো রাজনৈতিক দল আর কখনো স্বৈরাচারিতার সুযোগ পাবে না, এটাই শিক্ষা পেলাম এবং সাহসও করবে না। বাংলাদেশে কোনো আরও শিক্ষা পেলাম, বাংলাদেশে কোনো পুলিশ আর কোনো রাজনৈতিক দলের সাথে তাল মিলিয়ে অন্যায়ভাবে মানুষের বুকে গুলি চালাতে সাহস পাবে না, এটাও শিক্ষা পেল পুলিশ। এবং তারা যে অন্যায় করেছে তারা এখন কর্মে ফিরতি তাদের বুক কাঁপে, অর্থাৎ কখন জানি জনতা এক হয়ে তাদেরকে পিটিয়ে মেরে ফেলে। এবং এই ঘটনা গণ আন্দোলনের পর অনেক পুলিশকে পিটিয়ে ঝুলিয়ে হত্যা করা হয়েছে এবং তাদের ভিতরে একটা ভীতি কাজ করছে। এই ভীতির কাজের জন্য একমাত্র দায়ী বাংলাদেশ AwamiLeague. তারা যদি আজকে তাদেরকে গুলি করতে না বলতো তাহলে হয়তোবা তারাও আজকে শান্তিতে বাংলাদেশে থাকতে পারত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলাদেশের ছাত্ররা, হাজার হাজার ছাত্ররা জীবন দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার আবার পাঁচই আগস্ট স্বাধীনতার স্বাদ পেল এবং স্বৈরাচারী সরকার পালিয়ে ভারতে চলে গেল। তাদের রাজনৈতিক ইতিহাসকে কবর রচিত করে। হয়তোবা আর পনেরো থেকে বিশ বছরে তারা হয়তোবা রাজনীতিক ফিরতে পারবে না, কারণ একটাই, ওই যে পালিয়ে গেছে। তাদের যদি এখন বাংলাদেশে তারা আসে হয়তোবা জনতারা বিরক্ত হয়ে তাদেরকে পিটিয়ে মেরে ফেলবে, নতুবা তাদের তাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। কিন্তু এভাবে যে হারিয়ে যাবে হয়তোবা কেউই কল্পনা করতে পারেনি। দেখে না, অপব্যবহার করা ঠিক না, এই শিক্ষাই আমরা এই আন্দোলন থেকে পেলাম। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।